জল অপচয় বন্ধ করা, বৃষ্টির জল সংরক্ষণ ও পর্যাপ্ত পরিমাণে গাছ লাগানো, এই ধরনের স্লোগানকে সামনে রেখে সোমবার ওমেন্স কলেজের এনএসএস ইউনিটের পক্ষ থেকে শহর agartala র রাজবাড়ির সামনে লিফলেট বিতরণ করা হয়। এ বিষয়ে কলেজের একজন ছাত্রী জানায়, ওমেন্স কলেজে সাত দিন ব্যাপী এনএসএস ক্যাম্প শুরু হয়, যার ষষ্ঠতম দিন হচ্ছে সোমবার। আর ষষ্ঠ দিনে শহরবাসীকে বিভিন্ন বিষয়ের সচেতন করার লক্ষ্যমাত্রা রেখে কর্মসূচি গ্রহণ করে তারা। তাছাড়া ছাত্রী জানায়, পৃথিবীতে চার ভাগের মধ্যে তিন ভাগ হলো জল, তার মধ্যে পানীয় জলের পরিমাণ খুবই কম। অপরদিকে প্রাণীদের বেঁচে থাকার জন্য জল এক অপরিহার্য ভূমিকা গ্রহণ করে। সমীক্ষা অনুযায়ী দেখা যাচ্ছে পৃথিবীর জল ধীরে ধীরে অনেকটাই কমে যাচ্ছে। তাই সচেতন নাগরিক হিসেবে যদি আমরা এখন থেকে সচেতন না হই, তাহলে আগামী প্রজন্মকে সুন্দর পৃথিবী উপহার দিতে ব্যর্থ হব। তাই এরকম বিভিন্ন বিষয়ের উপর সাধারণ মানুষকে সচেতন করে লক্ষ্যমাত্রা রেখে এদিন এই কর্মসূচির উদ্যোগ গ্রহণ করে তারা।
আমাদের ওমেন্স কলেজে এখন সাত দিনব্যাপী এনএসএস ক্যাম্প চলছে, তার মধ্যে আজ ষষ্ঠ দিন। তাই আমরা সুনাগরিক agartala বাসীকে আরো সচেতন করতে আমাদের এই কর্মসূচি। আমরা জানি পৃথিবীতে চার ভাগের মধ্যে তিন ভাগ হলো জল, তার মধ্যে স্বাদু বা মিষ্টি অর্থাৎ পানীয় জলের পরিমাণ খুবই কম এবং প্রাণীদের বেঁচে থাকার জন্য জল অপরিহার্য। সমীক্ষায় দেখা গিয়েছে দক্ষিণ আফ্রিকার রাজধানী শহর কেপটাউনকে জলহীন শহর বলে ঘোষণা করা হয়েছে এবং এই ভয়ঙ্কর যাত্রা যেন এখন ভারতবর্ষেও প্রবেশ করছে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এখন জল সংকট দেখা দিচ্ছে, যা সত্যি উদ্বেগের বিষয় এবং পৃথিবীর জল আরো ধীরে ধীরে গভীরে চলে যাচ্ছে। এবং সচেতন নাগরিক হিসেবে আমরা যদি এখন সচেতন না হই, তাহলে আমরা পরবর্তী প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দিতে পারবো না। তাই আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যাতে আমরা ও জল অপচয় না করি, পুকুর ভরাট করা বন্ধ করতে হবে আমাদের এবং বেশি করে গাছ লাগাতে হবে, তাহলে আমরা এই সংকটের মোকাবেলা করতে পারবো। তাই আমরা আজকে agartala র পথ চলতি মানুষদেরকে জল সংরক্ষণের প্রয়োজনীয়তা এবং সাবধানতা নিয়ে লিফলেট বিলি করছি।